ভাইরাল হতে চাও তাহলে পুডিং বানিয়ে ফেলো, আর পুডিংয়ের ভিতরে কেমন হয়েছে এটা দেখার জন্য অপেক্ষা করবে দর্শক। এই কথাগুলো বলেছিল জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ইতি আপু। তার একটা ভিডিওতে উনি বলেছিল যে ভাইরাল হতে গেলে পুডিং বানাতে হবে। তো আজ আমিও একটা রেসিপি নিয়ে আসলাম, ব্যানানা দিয়ে পুডিং। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। এজন্য আমি দুটো কলা নিয়ে নিয়েছি, সাথে 3টা ডিম আর 1 কাপ চিনি, সাথে 1 চিমটি পরিমাণ লবণ, সাথে 1 চা চামচ ভ্যানিলা এসেন্স আর 1 কাপ গুঁড়ো দুধ নিয়েছি। এটাকে কিছু
গরম পানি দিয়ে ভালো করে মিক্স করে নিব আর 1 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে নিলাম। এটাকে ভালো করে মিক্স করব 5 মিনিটের মতো হ্যান্ড বিটারের সাহায্যে। আর এই তো দেখুন ভালো করে মিক্স করে নিচ্ছি, 5 মিনিটের মতো বিট করে নিব। এদিকে যে লিকুইড দুধটা মেক করে রেখেছিলাম সেই দুধটাও দিব, দিয়ে ভালো করে এটাকে মিক্স করব যাতে কোনো দানা অংশ না থাকে। এদিকে এটাকে চেলে নিব যাতে করে পুডিংটা খুব ভালো করে সেট হয়, কারণ কলার যে দানাদার অংশ থাকে এগুলো ছাকলে ময়লাগুলোই যে দেখুন সামনে পড়বে না। আর এই তো পুডিংটা মোল্ডে নিয়ে নিলাম। এদিকে চুলায় একটু পানি প্রিহিট করে নিয়েছি কিছুক্ষণ, আর একটু কাগজ দিয়ে দিচ্ছি, টিস্যু দিতে পারেন আপনারা এখানে। এখন স্ট্যান্ড বসিয়ে নিব যাতে করে পুডিংয়ের বাটিটা নড়াচড়া না করে। আর এই তো পুডিংটা দিয়ে নিচ্ছি। পুডিংটা সেট হতে থাকুক, এটা বসিয়ে দিব চুলায় 30 মিনিটের জন্য। আর একটা টুথপিকের সাহায্যে দেখে নিব যে এটা ঠিকমতো হয়েছে কি না। যদি টুথপিকটা শুকনা ওঠে তাহলে বুঝবো যে এটা হয়ে গিয়েছে। এদিকে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দিলাম। আসলে পুডিংটা খেতে বেশ মজা হয়েছিল। আর এই তো দেখুন 30 মিনিট পর এটা হালকা ঠান্ডা হয়ে এসেছে। এখন এটাকে ঢেলে দেখাচ্ছি, দেখুন কেমন হলো। আর কোনো রকম ছুরি দিয়েও কাটা লাগেনি আমার। এই যে দেখুন কেমন হয়েছে। আর এটা হচ্ছে ব্যানানা দিয়ে বানানো পুডিং। এই তো পুডিংটা রেডি হয়ে গেল। আর পুডিংটা বানাচ্ছিলাম, এখানে খাওয়ার জন্য একজন রেডি হয়ে দাঁড়িয়েছিল, সে খাবে, চামচ নিয়ে এসেছে, খাবে সে। আর এই তো এখনও গরম গরম অবস্থায় নাকি সে খাবে, তাকে অল্প একটু দিয়েছি। আর এই তো এটাকে পিস পিস করে কেটে নিয়েছি। এদিকে আসলে ব্যানানা পুডিংটাও বেশ ভালো লাগে। এদিকে সবচেয়ে ভালো লাগে মিল্ক পুডিং যেটা, এটাই বেশি ভালো লাগে। আর এই তো খুবই সুন্দর হয়েছিল পুডিংটা। আর এটাকে ঠান্ডা হওয়ার জন্য আমি সারা রাত ফ্রিজে রেখে দিব, পরের দিন এটাকে খেতে দিব। এখন জাস্ট টেস্ট করার জন্য 1 চা চামচ দিচ্ছি। এই যে দেখুন সে খেয়ে দেখলো যে মিষ্টি হয়েছে কিনা। Thanks for watching.